আসসালামু আলাইকুম দর্শক, রাষ্ট্রপতিকে সরানোর মধ্য দিয়ে এর আড়ালে কিছু ঘটছে কিনা সে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। আপনারা নিশ্চয় অবগত হয়েছেন, বিভিন্ন দূতাবাস থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি নামানোর জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এবং অঞ্চলভিত্তিক কয়েকটি ভাগে বিভক্ত করে কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে রাষ্ট্রপতির ছবি সরানোর জন্য, নির্দেশনা পৌঁছানোর জন্য পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, এবং প্রত্যেকটা দূতাবাস থেকে সেখানে রাষ্ট্রপতির ছবি অপসারণ করা হয়েছে কিনা তা তদারকি করতেও বলা হয়েছে। এখন বিষয়টি হচ্ছে, রাষ্ট্রপতি হিসাবে মোহাম্মদ শাহাবুদ্দিন বাংলাদেশের বাইশতম রাষ্ট্রপতি। তিনি ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মাধ্যমে মনোনীত রাষ্ট্রপতি। যখন আওয়ামী লীগ সরকারের পতন হয় তখন বেশ আলোচনা এসেছিল যে মোহাম্মদ শাহাবুদ্দিন রাষ্ট্রপতি হিসেবে থাকছেন কিনা, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার স্বার্থে এবং বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার এর কার্যক্রমকে বৈধতা দেওয়ার জন্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন থাকলে যথেষ্ট ইতিবাচক হয় রাজনীতির জন্য। সেজন্য অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণ করেনি এবং সংবিধানের ধারাবাহিকতা রক্ষার জন্য তাকে রেখে দেওয়া হয়েছিল। কিন্তু বর্তমান সময়ের যে নির্দেশনা, এই নির্দেশনা যদিও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো হয়েছে এবং এটা কোনো লিখিত নির্দেশনা বা কোনো ইমেইলের মাধ্যমে জারিকৃত নোটিশ আকারে পাঠানো হয়নি, বরং এটি মোবাইল ফোনের মাধ্যমে কিছু সুনির্দিষ্ট রাষ্ট্রদূত এবং হাইকমিশনারকে ফোনে এই তথ্য জানানো হয়েছে এবং এটি রাষ্ট্রীয়ভাবে সুস্পষ্ট কোনো নির্দেশনার আকার পড়ে না। এখন যারা বিভিন্ন দূতাবাসে এবং হাইকমিশনে রাষ্ট্রদূত এবং হাইকমিশনার হিসেবে আছেন, তাদের একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তারা বলছেন, এত বড় একটি নির্দেশনা সরকারের পক্ষ থেকে লিখিত নোটিশ আকারে জারি করা প্রয়োজন ছিল এবং এখন থেকে বিভিন্ন দূতাবাসে রাষ্ট্রপতির ছবির পরিবর্তে কার ছবি সেখানে রাখা হবে সেই ব্যাপারেও একটা সুস্পষ্ট দিক নির্দেশনা থাকা উচিত ছিল।
যদিও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ বিষয়ে সুস্পষ্ট কোনো ব্যাখ্যা দেয়া হয়নি এবং গণমাধ্যমেও সে বিষয়ে কোনো সুস্পষ্ট ব্যাখ্যা সরকারের পক্ষ থেকে আসেনি। এখন যে জিনিসটা সেটা হলো যে সুস্পষ্ট হচ্ছে একটি বিষয় যে একজন মানুষের ছবি যখন সরিয়ে দেওয়ার কথা বলা হয়, নির্দেশনা জারি করা হয় এবং সেটা লিখিত হোক অলিখিত হোক, তার মানে বুঝতে হবে যে তাকে আর ওই পদে সাধারণভাবে রাখা হচ্ছে না। এখন যদি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে সরিয়ে দেওয়া হয় তাহলে তার জায়গায় কাকে নিয়োগ দেওয়া হবে সেটা একটা প্রশ্ন আছে, এবং কোন প্রক্রিয়া নিয়োগ দেওয়া হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার নতুন কোনো রাষ্ট্রপতি নিয়োগ দিতে পারে কিনা, সংবিধানে কি আছে, এটা আসলে একটু রাজনৈতিক মহলে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কেউ কেউ আবার বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের যে রূপরেখা নিয়ে কাজ করে যাচ্ছে, নির্বাচন কমিশনের মাধ্যমে যে কার্যক্রম পরিচালনা করা হচ্ছে, সেই কার্যক্রমে যদি কোনো ব্যাঘাত ঘটে এবং সেই কার্যক্রম যদি যথাযথভাবে না করা যায়, তাহলে এই সরকার থেকে পদত্যাগ করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তখন আসলে সবার আঙ্গুল হেলনি যেদিকে যাচ্ছে সেটি হচ্ছে সেনাবাহিনীর দিকে। তাহলে কি এখন বলতে হবে যে দেশের শাসনভার সেনাবাহিনীর হাতে ন্যস্ত হওয়ার পথে একটা প্রক্রিয়ার অংশ হিসাবে রাষ্ট্রপতিকে অপসারণ করা হচ্ছে এবং সে রাস্তা প্রশস্ত করার জন্য রাষ্ট্রপতির ছবি সরানোর অলিখিত নির্দেশনা দেওয়া হয়েছে? আমরা যদিও দেখেছি সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান বিভিন্ন অনুষ্ঠানে বক্তৃতায় বলেছেন যে দেশের জনগণের স্বার্থ রক্ষার জন্য এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সেনাবাহিনী সদা প্রস্তুত এবং এ লক্ষ্যেই প্রধান কাজ হচ্ছে তাদের কার্যক্রম পরিচালনা করা। রাষ্ট্রের শাসনভার আসলে তাদের নেয়ার মতো পরিস্থিতি হলেও তারা নিতে চায় না, কারণ হচ্ছে তাদের এটি কাজ নয়, এটি হচ্ছে রাজনৈতিক ব্যক্তিত্বদের কাজ, রাজনৈতিক দলের কাজ। তাহলে কি বুঝতে হবে কোনো একটি বিশেষ ইশারায় এবং সরকারের উপর চাপিয়ে দেওয়ার কোনো বিষয় ঘটেছে যাতে করে রাষ্ট্রপতিকে সরিয়ে দিয়ে পরবর্তী সেনা শাসন বা বিকল্প কোনো প্রক্রিয়া রাষ্ট্র পরিচালনার পদ্ধতির দিকে যাচ্ছে বর্তমান সরকার? এটি আসলে এখন প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। দর্শক ভালো থাকুন, আল্লাহ হাফিজ।